এই মুহূর্তে বিমানের বিকট শব্দ, এভাবে তাকিয়ে দেখি এমনভাবে যাচ্ছে মনে হয় যে গায়ে লাগবে বা মাথায় যেন লাগতেছে এরকম, মানে গাছে লাগা লাগবে লাগবে এরকম অবস্থা। ওর ফ্রেন্ড একটা দেখি যে শার্টটুকু আছে নিচে, মানে প্যান্ট সহ ঝলসে একেবারে সাদা চামড়া ই বের হয়ে গেছে।
অনেক বড় বিমান পুরো আমাদের স্কুলের ছাদের উপর পড়ে, তারপরে নিচে পড়ে তো খণ্ড বিখণ্ড হয়ে গেল।
আমি ভাত একবার মুখে দিয়েছি, দুইবার আর মুখে দিতে পারি নাই। এই মুহূর্তে বিমানের বিকট শব্দ, এভাবে তাকিয়ে দেখি এমনভাবে যাচ্ছে মনে হয় যে গায়ে লাগবে বা মাথায় যেন লাগতেছে এরকম, মানে গাছে লাগা লাগবে লাগবে এরকম অবস্থা। তো ঠাস করে শব্দ হলো, শব্দ হতেই দেখি যে একটা গ্লাসের টুকরা যেন পড়লো, এমনকি আমার হাত থেকে দুই তিন হাত দূরেই হবে। তো ওইটাতে দেখে তাকাতেই দেখি যে খালি ওই ওই রকম শব্দ হতেই আছে। পিছের দিকে তাকাতেই দেখি যে ঠাস করে বাড়ি লেগে সাথে সাথে পড়ে যায়, খালি দাউ দাউ করে আগুন জ্বলছে আর ধোঁয়া উঠতেছে। আমরা তো তখন ভয়ে আতঙ্কে মানে ওই ওই মুহূর্তে ওইখানে উপস্থিত যারা মাঠের পাশে ছিলাম সবাই বলতেছে দৌড়ান, পিচ দিয়ে বের হয়ে যান। তো তখন ওই কিছু দূর আগানোর পরে যখন ওই যে ওর ক্লাসের ওর ফ্রেন্ড একটা দেখি যে শার্টটুকু আছে নিচে, মানে প্যান্ট সহ ঝলসে একেবারে সাদা চামড়া ই বের হয়ে গেছে। তো ওইটা দেখে আবার কিছু কিছু গার্জিয়ান দেখে দৌড়ে আবার ভিতরে ঢুকতেছে, ওনাদের দেখে দেখে আমি আবার ভিতরে আসছি যে তাহলে আসলে ঘটনাটা কি দেখে আসি। মানে তখন প্রথম মুহূর্তে বুঝেও সারতে পারিনি যে ঘটনাটা কি ঘটে গেছে, এরকম অবস্থা। তারপরে এসে তো দেখলাম যে অবস্থা খুবই, তো ওইখানে আমি আবার সামনে অত দূর আগাই নাই, কিন্তু ওই মাঠের পাশেই ছিলাম। হেলিকপ্টার আসলো, তো রুগীদের সব তুললো, এইটুকু দেখে আমি চলে গেছি বাসায়।
আপনার ছেলের নাম কি আর কিসে পড়ে?
ও ওর নাম সাদাফ, ক্লাস ফাইভে পড়ে, ওয়াটার লিলি সেকশনে পড়ে।
তুমি কি কি দেখেছো বাবু বলো তো একটু ওই সময়?
আমি তখন হচ্ছে আমি আমার আম্মু যখন আমাকে খাওয়াচ্ছিল তখন আমি হচ্ছে একটা অনেক জোরে শব্দ হলো, তখন আমি সেই শব্দটা দেখার জন্য পিছনে তাকিয়েছি, দেখি একটা অনেক বড় বিমান পুরো আমাদের স্কুলের ছাদের উপর পড়ে, তারপরে নিচে পড়ে তো খণ্ড বিখণ্ড হয়ে গেল। ওইখানে যারা ছিল তাদের সবার উপরই হচ্ছে ওইগুলা পড়ে দিল আর পুরো আগুন লেগে।
আর ওই মুহূর্তে ওই যে গেটে বাচ্চারা থাকে তো লাইন ধরে, মানে ওই মুহূর্তে মানে কি হয়ে গেল খালি ওই আগুন আর ধোঁয়াই তো সবাই দেখতেছে, অত পরিস্থিতি তো ই।
তোমার ক্লাসের অন্য কারোর কি ক্ষতি হয়েছে?
আমার ক্লাসের হয় নাই, কিন্তু আমার পাশের ক্লাসের একজনের পুরো অবস্থা অনেক খারাপ।
আর বিমানটা পড়েছে বিশেষ করে ক্লাস থ্রি অফিস রুম বরাবর, ওদের ক্লাসটা হলো একটু উত্তর দিকে, ওই সিঁড়ির উত্তর দিকে, আর ইটা হয়েছে সিঁড়ির দক্ষিণ দিকে, এর জন্য ওই জায়গাটার ইটা আহত বেশি হয়েছে। আমি অত দূর আগাই নাই ভাইয়া, আমি মানে সামনের দিকে অত দূর আমি ভয়ে ওই দিকে আর যেতে পারি নাই ই করে।
এই করে ভয়ে অত দূরেই করে না। আর ম্যাম তো প্রত্যেক দিনই, এটা খালি ওই দিনের ঘটনা না, আমি আমার ছেলের ভর্তি করেছি গত ফেব্রুয়ারি পাঁচ তারিখ, ওনার হাতে ভর্তি করেছি, উনি নিজে সাইন করে ভর্তি করেছে। তো মাশাআল্লাহ প্রতিদিনই দেখা হয়। আমার ছেলের রেজাল্ট অনুযায়ী এমন কি ওই যে প্রতিদিন যে আসা যাওয়া করে তাতে দেখে আমি ওর মা, এটা আমাকে দেখলে ম্যাম আর ওকে বলে না যে তোমার আম্মু আসছে চলে যাও। তো ম্যাম আবার ওই দিনও ওরে ওইভাবে লাইনে দাঁড়া করায় না, ও বলছে আম্মু আসছে, ম্যাম ছেড়ে দিছে। তো ওইখানে প্রত্যেক দিনই ওই উনি খুবই দায়িত্বশীল ছিল, এমনকি এত মানে ভালো লাগতো আমার ওনাকে, সালাম দিলে হাসি দিয়ে কেমন আছেন, মানে এত সুন্দর করে কথা বলতো, সব কিছুতে অন্যরকম দায়িত্বশীল ছিল। পরে উনি প্রতিদিনই ওনার হাত থেকে আমরা বাচ্চাদের নিতাম। আমি টাঙ্গাইলে ছিলাম এর আগে, এখানে আসার পরে প্রত্যেকটা ক্লাসের সামনে দেখি যে একজন করে ম্যাডাম দাঁড়াবে, উনি কোঅর্ডিনেটর দুইজন, ওনারা হলো গেটে দাঁড়াবে, তারপরে বাচ্চাদের সিরিয়ালি ওইভাবে কোনো গ্যাঞ্জাম নাই নাই, এইভাবে সুন্দর করে প্রত্যেক দিনই শৃঙ্খলার সাথে বের করে দেয়। ওই দিন ওইভাবেই করতেছিল আর কি। তো ওই মুহূর্তে তো উনি বাচ্চাদের বাঁচানোর জন্য যতটুকু নিজের জীবন দেওয়া তো কম কথা না, অতটা ত্যাগ স্বীকার করেই তো নিজের জীবনের ঝুঁকি নিয়েছে উনি। যে চোখের সামনে এতগুলা বাচ্চা, আমি মা হয়ে ওকে আমি পারতাম আমি নিজে বাঁচতে, যে আমি বাচ্চাগুলা না বাঁচে আমি নিজে বাঁচি, এটা কেউ করবে? কোনো মা করতে পারে? মাই কি বাবাই কি, সবারই তো একই কথা। এমনকি ওর ক্লাস টিচার মানে ওই মুহূর্তেই উনি যাদের চোখে দেখেছে, যাদের দেখে নাই রাস্তায় দাঁড়িয়ে দেখে, মানে নাম ধরে ধরে আমাকে দেখে তো উনি চিৎকার করে উঠছে, আপা সাদাব কোথায়, মানে এমন করে কান্না করে দিয়ে। এমনি টিচাররা অনেক ইয়ে।